মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী মালদা জেলাতেও রেশন দোকানের মাধ্যমে বিলি করা হয় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। শুক্রবার সকালে মালদা শহরের গয়েশপুর এলাকায় শুরু হয় প্রসাদ বিলি। রীতিমতো গ্রাহকদের রেশন কার্ড চেক করে তাদের হাতে তুলে দেওয়া হয় জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছাবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তার প্রতিশ্রুতি অনুযায়ী শুক্রবার সকাল থেকে মালদা শহরের গয়েশপুর এলাকায় একটি রেশন দোকান থেকে বিলি করা হয় জগন্নাথ
Phone number?
9406294।
231।
হ্যাঁ।
হ্যাঁ।
69।
69।
223 double। এদিকে আসো।
আর একটু দাঁড়।
সরকারি মাধ্যমে সরকার সিদ্ধান্ত নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছাতে যে সকলে যেন ওই দীঘার যে মন্দির হয়েছে তার প্রসাদ যেন সকলে পায়, ওনার নেতৃত্বে এটা।